ধুয়ে দিলে চলে গেল, কিন্তু একবার ব্রজরজ লাগিয়ে দিলে ভগবান শ্রীকৃষ্ণের দেখে নিল এ আমার প্রিয়াজুর চরণ রজ লাগিয়ে নিয়েছে, এ আর বাদ যাবে না আমাকে প্রাপ্ত হতে। তো বেকার মেকআপ লাগিয়ে কি লাভ আছে? সঞ্জীবনী বুটি রজকে বলা হয়েছে, বলছে এই রজই আপনাকে ওই নিত্য লীলা বিলাসে আপনাকে প্রবেশ করাবে, এই রজ, নচেত অসম্ভব যে রজ লাগাতে লজ্জা পাবে। এখানে বলছে যে রজকে শুধু আপনি এমনি একটু সাধারণ রজ মাটি ভাববেন না, সব থেকে বড় ভুল। এখানে বলছেন যে সদ্যৈ বশীকরণ চূর্ণ মনন্ত শক্তিমিতম রাধিকা চরণ রেণু মনস্বরামি। বলছেন যে যদি শরীরের রজ লাগানো আছে, বলছেন সদ্য বশীকরণ চূর্ণ, ভগবান শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ তোমার অধীনে হয়ে গেল। বশীকরণ মানে তো জানেন এটা, বশীকরণ চূর্ণ কি? ব্রজরজ, বৃন্দাবনের চরণ রজ, লাডলিজুর চরণ রজ বশীকরণ চূর্ণ। কারণ ভগবান শ্রীকৃষ্ণকে কোনো জপ তপ ধ্যান জপের মাধ্যমে পাওয়া যাবে না। ভগবান শ্রীকৃষ্ণকে কি করে পাওয়া যাবে? একটি মাত্র সরল উপায়, আমার শ্রীজির রজ লাগাও, তুমি আমাকে পেয়ে যাবে। কিন্তু রজটা লাগালে তো, লাগাতেই তো দেবে না রজগুণ, হয় মেকআপের জন্যে, না হলে দামি পোশাকের জন্যে, না হলে আদি স্কুল ডিউটি আদির জন্যে, মান সম্মানের জন্যে, দেখবেন রজ লাগাবে না। ঠাকুরজি পিছনে পিছনে ঘুরবে। ভগবান শ্রীকৃষ্ণ ব্রজরজ যিনি লাগায়, এক কণা বলেছে, এক কণা যদি তার দেহে থাকে, ঠাকুরজি তার পিছন পিছন ঘুরে। অনন্ত শক্তি সম্পন্ন রাধিকা চরণ রেণু, অনন্ত শক্তি সম্পন্ন। এই রসই আপনাকে মহাপ্রেম রস প্রদান করবেন। বোঝা গেছে? এই রজ, তাই সব সময় একটা অংশ যেন না ফাঁকা থাকে, সব সময় রজ, সব সময় হাতে রজ নেবেন, লাগিয়ে নেবেন, কিছু সাইজ করার দরকার নেই, জাস্ট আমার কপালে থাকবে ব্যাস। তারপরে সে উঠুক যা হোক, লাডলি যদি দেখেছে যে আমি লাগিয়ে নিয়েছি অলরেডি, চরণ রজ আমার এক কণা হলেও আমার দেহে সবসময় যেন থাকে, সবসময় লাগিয়ে রাখবেন, সবসময় লাগিয়ে রাখবেন।